প্রিয় দর্শক বন্ধুরা, আমি RAJESH GHOSH আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন, আমার হাতে দুটো পাখির বাচ্চা, সম্ভবত ঘুঘুর বাচ্চা। একটা মারা গেছে। এই যে গাছটা আছে, এই একটা পাম গাছ, আমাদের এই পাড়ারই সুভাষপল্লীর কবি কেশবলাল মাঠের পাশের যে পাম গাছটা, এই যে এই যে এই গাছের এখান থেকে এই যে গোড়ায় পড়ে,
পাখি বন্ধু আমার ছিল, আর মেঘ নদী বন্ধু আমার ছিল।
এই যে এই জায়গা
তারা কোথায় গেল, কোথায় গেল, হারিয়ে কোথায় গেল,
পড়ে বোধহয় এটার ঘেঁটি ভেঙে গেছে, মানে ঘাটটা ভেঙে গেছে। এ আমি যখন আমি যখন পাই তখন এরা জীবিতই ছিল, কিন্তু তখন জীবিত ছিল, কিন্তু এখন দেখছি এটারে পিঁপড়ে টিপড়ে ধরে গেছিল, কিন্তু এখন দেখছি মারা গেছে।
কোথায় হারিয়ে গেল। চাঁদ তারা বন্ধু আমার ছিল, আর ঝর্ণা পাহাড় বন্ধু আমার ছিল।
আর এইটা ভালো আছে, কিন্তু এখন এটারে এদের মা আছে উপরে, কিন্তু এই মায়ের কাছে পৌঁছে দেবো কি করে? সম্ভবত আপনারা কমেন্ট করবেন যে এটা সম্ভবত ঘুঘুর বাচ্চা, আমার যতদূর মনে হচ্ছে। এই একটা মৃত, একটা মারা গেছে, আর একটা এই যে ভালো আছে, ও ওটা পড়ে গিয়ে ওর ঘাড়ই ভেঙে গেছিল।
কোথায় বা সেই সোনার ওদের দিন, কে জানে গো কেমন করে কাটছে ওদের দিন।
ইয়ে করবেন যে এটা কিসের বাচ্চা, আর দেখি এর কি করা যায়। একটা ওই টুপাইকে দিয়ে দিলাম, ওর পায়রাদের সঙ্গে যদি বাঁচাতে পারে, কারণ ওর উপরে মা কোথায় রয়েছে, আর ওখানে আবার থাকলে আবার পড়ে যেতে পারে, সেই জন্যে।
কে সে আমায় এমন করে কেড়ে যে আজ নিল, ওরা সব কোথায় গেল।
আর একটা তো মারা গেছে, এই যে এইটা, সেই জন্যে
ফুল পাখি বন্ধু আমার ছিল, আর মেঘ নদী বন্ধু আমার ছিল।
ওটাকে এইখানেই রেখে দিলাম, পিঁপড়েরা খাওয়ার জন্যে খাদ্য হিসাবে ব্যবহার হয়, আর কি করা যায়। এই যে।